দেখাবো পরের ভিডিওতে, কিন্তু তার আগে কিন্তু আমাদের এখানে মাটি প্রস্তুত করে নিতে হবে। আমরা ওই অন টাইম যে আপনার চা খাওয়ার যে কাপগুলো আছে অন টাইম কাপ, ওই সেটা করে কিন্তু আমরা এইভাবে সুন্দর করে মাটি ভরাট করে নিয়েছি। এখন এই মাটি প্রস্তুত করার জন্য কি কি ব্যবহার করছি সেটা আপনাদের একটু বলে নিই। দেখেন, মাটি প্রস্তুতের জন্য কতটুকু মাটি প্রয়োজন সেটা নির্ভর করে আপনি কতগুলো চারা এখানে রোপণ করবেন তার উপর ভিত্তি করে। যেহেতু আমরা এখানে আড়াইশো গ্রাম করে আমরা বিচি নিয়েছি, দুইটায় পাঁচশো গ্রাম, সেহেতু তার জন্য আমরা এখানে নিয়েছি, আমরা এখানে মোট নিয়েছি এক বস্তা মাটির সাথে হাফ কেজি দস্তা, দুইশো গ্রাম ইন্টাগোল্ড, একশো গ্রাম লাইটিং, এক কেজি বেরিপার, হাফ কেজি এসওপি, তিন কেজি কালা সার, দুই কেজি ড্যাপ সার এবং তিন বস্তা গুঁড়ো গোবর সার বা জৈব সার নিয়েছি। অবশ্যই যেহেতু গোবর সারটা নেবেন সেটা আপনারা গুঁড়ো করে চালন দিয়ে চেলে তারপরে গুঁড়িটা ব্যবহার করবেন, এখানে কোনো যেন দানা বড় বড় না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আরেকটা সতর্কতা, সেটা হচ্ছে আপনারা ওই যে মাটি গুঁড়ো মাটির সাথে যে সারগুলো আপনারা মিশাবেন, জৈব সারটা মিশানোর আগে সেটা কিন্তু মিশে মিশিয়ে দশ দিন রেখে দিবেন। দশ দিন পর আপনারা মাটির সাথে ভালোভাবে এভাবে মিশিয়ে কিন্তু আপনারা এভাবে কাপে ভরে নেবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের দেখাবো যে আমরা এই যে অন টাইম কাপে যে সুন্দরভাবে মাটিগুলো ভরে নিয়েছি, এখানে আমরা কিভাবে বীজগুলো বপন করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নতুন ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।